রণ প্রীতিকে নিয়ে বেশ কিছু কথা বলবো আজকে তোমাদের সঙ্গে, বেশ কিছু কথা শেয়ার করব। তো আর খুব ছোট্টই একটা ভিডিও করব। অবশেষে মানে ফাইনালি রন আর প্রীতির ডিভোর্সটা হয়েই গেল। অনেকদিন ধরেই গুঞ্জন ছিল, কানাঘুষো চলছিল, ওদের ভিডিও দেখে, ওদের অ্যাক্টিভিটিস দেখে মানুষ বুঝতে পারছিল, কিন্তু সেই গুঞ্জনটা মানে বলতে পারো সেখানে শিলমোহর পড়লো। যাই হোক, চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যেটা বলতে চাইছি, আজকে প্রীতির লাইফে রন যখন এসেছে, প্রীতি তখন অলরেডি একজন মানে সোশ্যাল মিডিয়ার জগতে একজন স্টার। সোশ্যাল মিডিয়ার জগতে ওর একটা অন্যরকম নাম, একটা ফেম অলরেডি ও নিজে তৈরি করে ফেলেছে, নিজের ক্যাপাবিলিটিতে, নিজের যোগ্যতায় তৈরি করে ফেলেছে। তো সেই সময় প্রীতির লাইফে রন এসেছে, আর রন যখন এসেছে নাথিং, রনের কিচ্ছু ছিল না, কিচ্ছু না। বাড়ি সেরকম মানে হ্যাঁ জায়গা ছিল, বাড়িঘর ছিল, কিন্তু ওই ওই রকমই বাড়ি, যেমন প্রীতিদের বাড়ি ওরকমই বাড়িঘর ছিল, সেরকম কিছুই ছিল না। না রনের কোনো ফেম ছিল, না রনের কোনো কেরিয়ার ছিল, না রনকে কেউ চিনতো, না রনের ফ্যামিলি পার্সনদেরকে কেউ চিনতো। এই যে রনের দিদি আজকে সোশ্যাল মিডিয়ায় যে কিনা ভাইরাল ফেম, ভাইরাল মুখ, আজকে যে কিনা সোশ্যাল মিডিয়ার দৌলতে বেশ অনেকটা টাকা আর্ন করছে, সেটাও এই প্রীতি ছিল বলে, প্রীতি ছিল বলে রনের পরিবার পুরোপুরি বর্তে গেল। একটা কথা বলি তোমাদেরকে, একটা ছেলে যদি ধরো দুটো বিয়ে করে, তিনটে বিয়ে করে, তারপরেও না সমাজের চোখে তাকে দাগি বলে মানে দাগানো হয় না, তাকে তাকে ওই চোখে দেখা হয় না। কিন্তু একটা মেয়ে, সেই মেয়েটার ধরো বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে, ইনভিটেশন হয়ে গেছে, বাস ফাস পড়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, ঠিক লাস্ট মোমেন্টে যদি মেয়েটার বিয়েটা ধরো ভেঙে যায় কোনো কারণে, তখন এই সমাজের লোকজন ওই মেয়েটাকে বলে, এই মেয়েটা ভালো না, মেয়েটা অপায়া, মেয়েটা মানে এই মেয়েকে যেই বিয়ে করবে তারই কপাল পুড়বে। হুম, এটাই বলে, এটাই বলে। কারণ আমাদের ধ্যান ধারণাটাই এইরকম, মেয়েদেরকে সব সময় টেক it for granted, এটা মানে ধরে নিয়েছে এই সমাজ মেয়েদেরকে সব ক্ষেত্রে। যে মেয়ে প্রচুর টাকা আর্ন করে তারও যে এই সমাজে যেই জায়গা, সে হয়তো নিজের হয়ে প্রতিবাদ করতে পারে। আর যে মেয়ে তোমার আমার মতো হাউস ওয়াইফ আর্ন করে না, অন্যের ওপর মানে হাজব্যান্ডের ওপর ডিপেন্ডেবল, সেই মেয়ের তো জায়গা একেবারেই লোয়েস্ট, মানে তারও মানে ওই দেখতে গেলে জায়গাটা একই রকম, আলাদা কিছু হয়নি। তো সেই জায়গায় আজকে প্রীতি সম্পূর্ণ এফার্ট দিয়েছিল রনের কেরিয়ারে। রন আজকে প্রীতির দৌলতে সোশ্যাল মিডিয়ার বাজারে একটা ভাইরাল ফেম, রন আজকে সব পেয়ে গেল, সব করে নিল প্রীতির দৌলতে। ও নিজের কেরিয়ার, মানে যেখানে ও শুধু যদি ক্যামেরার সামনে এসে এরকম তাকিয়েও থাকে তাও ওর ইনকাম হয়ে যাবে প্রীতির দৌলতে। অথচ প্রীতি কষ্ট করে যা যা আর্ন করেছে, যা যা ইনকাম করেছে, সেটা ও নিজের ফ্যামিলির পেছনে না দিয়ে, সেটা দিয়ে ও শ্বশুরবাড়ির লোককে ভালো রাখার চেষ্টা করেছে, রনকে ভালো রাখার চেষ্টা করেছে, সেখানে ইনভেস্ট করেছে। ইনভেস্ট করে রিটার্নে ওই লাথি খাওয়া ছাড়া আর কিছুই পেল না। যাই হোক, নিউ ইয়ারে প্রীতি একটা ভিডিও করেছিল, নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো।
লাইভ করেছিল, তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো সেটা, যে ও সেখানে অনেক কিছুই অনেক কিছু ডাইরেক্ট মানে ওইভাবে না বললেও অনেক কিছু বলেছে এবং সেখানে মানুষ স্পষ্টভাবে বুঝে গেছে এবং ও যেভাবে ইনডাইরেক্টলি বলেছে তাতে এটা স্পষ্ট। ও এইভাবেই বলেছে যে তোমরা তো বুঝতেই পারছো, তার মানে বুঝতে পারছি আমরা যেটা মানে অনুমান করছিলাম সেটাই একদম ঠিক। তো আমার শুধু এখানে একটা কথাই বলার, যদি আজকে প্রীতিকে রনের ফ্যামিলি কারোর পছন্দ না হয়ে থাকে, রনের যদি এরকম কোনো ইন্টেনশন থেকে থাকে যে না একটা সময় পরে গিয়ে আমি এই রিলেশন থেকে বেরিয়ে আসবো, আমাদের রেজিস্ট্রি হয়েছে, আমরা ডিভোর্স করে নেব, তাহলে পরে একসঙ্গে কেন ছিল? ও একটা মেয়ে, রনের কিচ্ছু যাবে আসবে না। আজকে একটা মেয়ে তার রেজিস্ট্রি হয়েছে, তার ডিভোর্স হয়ে গেছে একরকম, কিন্তু মেয়েটি লিভিংয়ে ছিল, সেই মেয়েটি ফিউচার কি হতে পারে, সেই মেয়েটির মনের ওপরে কি এফেক্ট পড়তে পারে, ওই মেয়েটি কতটা ট্রমাটাইজড, কতটা ডিপ্রেশনে আছে, তোমরা একবার ভাবো। ওরা যেভাবে নিজেদের লাইফটা কাটাচ্ছিল তাতে মানে সোশ্যাল ম্যারেজ করে কোনো কাপেল যেমন থাকে, যেমন আমাদের মতো হাজব্যান্ড ওয়াইফ আমরা যেভাবে থাকি, ওরাও সেইভাবেই সংসার করছিল। শুধু ডিফারেন্স ওরা সোশ্যাল ম্যারেজ করেনি, কারণ যেহেতু ব্লগার তাই ধুমধাম করে না করলে ওদের ষোলো কলা পূর্ণ হয় না। তা না হলে অনেক মানুষই আছে কোর্ট ম্যারেজ করে কিন্তু সিঁদুর টিঁদুর পরে গিয়ে সংসার করে, কিন্তু ওরা সেটা পারবে না, কারণ ওদের ব্লগিং মানে ওটা একটা বিশাল কিছু ওদের। আর একবার বিয়ে ঠিকও হয়ে গেছিলো, সেখানে কার্ড ফাট ছাপানো থেকে প্রি ওয়েডিং শ্যুট থেকে শুরু করে কেনাকাটা সব হয়ে গেছিলো। বিয়েটাতে একটা বাধা পড়েছে, শুধু বাধা পড়েছে বলবো না, আর এগুলো হচ্ছে ইস্যু আর কিছু না, এগুলো কোনো রিজন নয়, এগুলোকে ইস্যু মানে বিয়েটাকে ভন্ডুল করার একটা ইস্যু। কারণ দেখবে যদি বিয়ে ঠিক হয়ে যায় কোনো ছেলে বা মেয়ে, এবার তার ফ্যামিলিতে যদি তার খুব কাছে কেউ ধরো নিজেদের মধ্যে কেউ যদি চলে যায়, গত হয়ে যায়, তখনও দেখবে তার কিছু ক্রিয়া আছে, সেইগুলো করে ওই বিয়েটা কিন্তু ওই ডেটেই দেওয়া হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো সমস্যা হয় না, ছেলেদের ক্ষেত্রে হয়, এক বছরের একটা কাল ওষুধ না থাকলে তার ফ্যামিলিতে কারো কিছু হলে পরে তখন একটা সমস্যা আসে, কিন্তু ঠাকুরমশাই দিয়ে তার কিছু ক্রিয়া করিয়ে কিন্তু বিয়েটা করে, যেখানে ইলেভেন্থ আওয়ার্স একদম সব কিছু একদম রেডি সেইখানে, তারপরে আপন তো মানে বাবা মা এরকম তো কেউ নয়, তো সেই জায়গায় এটা ছিল ওদের একটা অজুহাত, আর এই অজুহাতটাকে ঢাল করেই আজকে এই রিলেশনটা চলছিল, এই দুটো ছেলে মেয়ে চালাচ্ছিল। কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে রনেরও ইন্টেনশন এরকম ছিল, যদি সেটাই না হবে, ক্লারিটি তো একটা দরকার। একটা সম্পর্ক বললেই ভেঙে যায় না, একটা বৈবাহিক সম্পর্ক অনেক কিছু হয়, অনেক কিছু হয়। প্রীতিকে যতদূর জানি, যতই আজকে রন বলুক প্রীতির ক্যারেক্টার এই আছে সেই আছে, প্রমাণ কিন্তু কিছু করতে পারেনি। আজকে যদি প্রীতির ক্যারেক্টার এই থাকে সেই থাকে, আজকে যদি আমার ক্যারেক্টার খারাপ হয় আমার হাজব্যান্ড কী করবে? সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করবে, যতই আমি ইনফ্লুয়েন্সার হই না কেন।
লেখালেখি করবে না তার প্রুফ নিয়ে যেটা করার লিগালি সেটা করবে যে রিয়েলি আমার ক্যারেক্টার খারাপ, কোনটা? নাকি সে মুখে মুখে যদি আমার হাজব্যান্ড আজকে বলে যে আমার ওয়াইফের ক্যারেক্টার খারাপ, আমি মেনে নেবো, আমি মেনে নেবো? কোনোটাই নয়। তাহলে তাকে প্রুফ করতে হবে, যে কোনো কিছু প্রুফ করতে হবে। সেই রকমই আজকে রন বললেই তো আর হবে না। যদি আজকে প্রীতি অন্য কারোর সাথে রিলেশনে থাকতো তাহলে প্রীতি এই রিলেশনটা ওর এখনও ডিপির মধ্যে রনের ছবি দেওয়া ও সমস্ত কিছুতে, তাহলে এই রিলেশনটা ও এখনও আঁকড়ে এখনও পর্যন্ত থাকতো না, ও তো মুভ অন করে যেত অনেক আগে, সেটা করেনি। অথচ রন দেখো দিব্যি পাহাড়ে গিয়ে মানে এতদিন প্রীতির পয়সায় সমস্ত কিছু, প্রীতির টাকায় বাড়ি, গাড়ি, লাক্সারিয়াস লাইফ, ফেম, কেরিয়ার সবটা নিয়ে নিজের দিদির কেরিয়ার তৈরি করে দিয়ে আজকে পকেট ভর্তি টাকা নিয়ে পাহাড়ে গিয়ে কালিম্পংয়ে গিয়ে ফুর্তি করছে, মজা করছে। অথচ একটি মেয়ে যাকে কিনে দিনের পর দিন ব্যবহার করলো, সব দিক থেকে ব্যবহার করে ছুঁড়ে ছিবড়া করে ফেলে দিল, একবারও ভাবলো না যে এই মেয়েটার কি হবে, সবই স্বার্থ। এই তো পুরুষ মানুষ। না, সব পুরুষ খারাপ বলবো না, অনেক পুরুষ আছে যাদের সঙ্গে অনেক মেয়েরা চিট করে, সেই সমস্ত ছেলেরা জীবনে বিয়েও করে না, পাগল হয়ে যায়, অনেক আছে। কিন্তু সত্যি কথা, একটা কথা বাস্তব, কলিযুগে রিয়েল ভালোবাসা পাওয়াটা খুব ডিফিকাল্ট। এটা কলিযুগ, এখানে সম্পর্কের কোনো মানে ওইভাবে কেউ এক্সাম্পল দিতে পারবে না, সম্পর্ক কোনো ব্যাখ্যা এখানে কেউ দিতে পারবে না। রিয়েলি বলছি, ভালো মানুষ, অনেস্ট মানুষ পাওয়া খুব ডিফিকাল্ট। আর সবাই না ভালোটাকে ধরে রাখতে পারে না। যেমন রন প্রীতির মতো একজনকে ধরে রাখতে পারলো না, অথচ প্রীতি কিন্তু প্রচুর এফর্ট দিয়েছে, প্রচুর চেষ্টা করেছে। একবার না, ওদের লাইফে এরকম আরও একবার হয়েছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে, যখন রনের ফ্যামিলি পার্সনদের সঙ্গে রনের একটা গন্ডগোল হয়েছিল, ওর দিদি জামাইবাবুকে নিয়ে মারামারি অনেক কিছু, সেগুলো তো সব রনই সামনে এনেছে, সেটা নিয়ে অনেক হাইলাইট হয়েছিল। ওই মুহূর্তে প্রীতি কিন্তু প্রীতির বাপের বাড়িতে ছিল, কিন্তু রনের ওরকম কন্ডিশনে তখন ওরা ডানকুনিতে থাকতো ফ্ল্যাটে, রন আর কি। ওই কন্ডিশনে প্রীতি কিন্তু সব ছেড়ে দৌড়ে চলে এসেছিল রনের কাছে এবং একটা কথা বলেছিল, আমার হাজব্যান্ড যে পরিস্থিতিতেই থাকুক না কেন আমার দায়িত্ব আমার হাজব্যান্ডের পাশে থাকা। কই রন তো পারলো না, রন তো পারলো না একটা মেয়েকে তাকে সোশ্যাল ম্যারেজ না করলেও দিনের পর দিন তার সঙ্গে সহবাস করে একই বাড়িতে কাটিয়ে রেজিস্ট্রি করে তাকে ছেড়ে ফেলে মানে ছুঁড়ে ফেলে দিল। সত্যি এরাই বোধহয় ভালো থাকে এই কলিযুগে, নোংরারাই বোধহয় ভালো থাকে, ভালো মানুষের কোনো জায়গা হয় না। প্রীতির আমার মনে হয় এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত অনেক বেশি পরিমাণে, কারণ ও নিজের জন্য কিছুই করেনি, ও কিন্তু কমান করেনি। ও যতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আছে, ওর যা ফেম, ও যা আর্ন করেছে, সবই ও ওই রন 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 করে সবটাই শেষ করে দিয়েছে। আজকে ও শূন্য শূন্যে দাঁড়িয়ে আছে, ওকে আবার শুরু থেকে শুরু করতে হবে। প্রীতি যেদিন লাইভ করছিল আর কি, সেদিন তোমরা নিশ্চয়ই শুনেছো, দিদিও পাশে ছিল এবং ওর দিদি কিন্তু এই কথাটাও বলেছে যে প্রীতির চ্যানেলগুলো নাকি রন নিয়ে নিয়েছে। কিন্তু প্রীতি কিন্তু সেখানেও কোনো রকম রনের এগেনস্টে কিচ্ছু বলেনি। এটাকে বলে ভালোবাসা। ও ভালোবাসে, ও যাকে ভালোবেসেছে, ও শুধু চেয়েছে তুমি যেইভাবেই থাকো, যেখানেই থাকো, আমার ভালোবাসা ভালো থাকুক। তাই প্রীতি নতুন করে আবার সব শুরু করার চেষ্টা করেছে। কিন্তু একবার ভেবে দেখো, ওই মেয়েটার জায়গায় নিজেদেরকে বসিয়ে যে ওই মেয়েটার ভেতরে কি চলছে, কি ভাঙা গড়া, কতটা কষ্ট নিয়েও ও অভিনয় করছে হাসি মুখে ক্যামেরার সামনে এসে, কারণ ওকে তো ইনকাম করতেই হবে, তাই না? কারণ ওর এইটা ওর প্রফেশন, ও এত কষ্ট করে এই জায়গাটা অ্যাচিভ করেছে, ওকে ক্যামেরার সামনে আসতেই হবে। সত্যিই তাই, ভাবতে অবাক লাগে। শুধু বিট্রে রন করেছে এমন নয়, আউসালো টিম যেটা তোমরা দেখেছো ভেঙে গেছে, সেখানে তিথি তুষারের রিলেটেড কিছু জিনিস সামনে এসেছিল এবং তিথি তুষার মানে ছোটো ছেলে যখন কিছু কথা বলেছিল, তারপরে তিথি তুষার রিসেন্ট একটা ভিডিও করেছিল বেশ কিছুদিন আগে, দশ বারো দিন আগে, সেখানে কিন্তু একটা কথা বলেছিল, ছোটো ছেলে নাকি এই কথাটাও বলেছিল, মানে তিথি তুষারের যখন এঙ্গেজমেন্ট হয় প্রীতিকে বলতে না, প্রীতি নাকি অপায়া, বুঝতে পারছি তো? তার মানে রন আর ছোটো ছেলের মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ওরা ভালো বন্ধু। তার মানে এই ধরনের কথা আলোচনা না হলে একজন আউটসাইডার আমার সম্পর্কে এই কথা বলতে পারে না, পারে কি? মানে আমার হাজব্যান্ড যদি এই ধরনের অডাসিটি তাকে না দেয়, সে আমার সম্পর্কে এই ধরনের কথা বলতে পারে না। কারণ যেখানে আমার হাজব্যান্ডের সঙ্গে তার বন্ধুত্ব এতটা গাঢ়, মানে এতটা ডিপ, তাই না? ভুল বললাম? তাহলে এগুলো অনেক আগে থেকে এই ইন্টেনশনগুলো ভেতরে ছিল এদের, শুধুমাত্র সময় দিয়েছে নিজেদেরটা আখেরটা গুছিয়ে নেওয়ার জন্য, আর আখের গোছানো হয়ে গেছে, তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছে মেয়েটাকে। মেয়েটাকে ব্যবহার করে সব দিক থেকে, সব দিক থেকে মেয়েটাকে ব্যবহার করে মেয়েটার রেপুটেশন, মেয়েটার সম্মান, মেয়েটার মানসিক যে স্থিতি, সমস্তটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে, মেয়েটার স্বপ্ন, মেয়েটার ভালোবাসা সবটাকে চুরমার করে দিয়ে আজকে মেয়েটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার তোমরা বলতে পারো, শুরুতে বললে যে ফাইনালি ওদের ডিভোর্স হয়ে গেছে, মানে প্রীতি প্রীতির লাইফটা দেখার পরে আর কি তোমাদের কারো বুঝতে অসুবিধা আছে যে ফাইনালি ওদের ডিভোর্স হয়ে গেছে, যেটা কিনা সামনে আসেনি, অনেক কিছু আমাদের সামনে আসছে না। আর এগুলোকে মানে এই ডিভোর্সটাকে অফিসিয়ালি মানে হাইলাইট করে লাভটা কি? এটা নিশ্চয়ই হাইলাইট হয়ে আসবে না, এটা চুপিসারেই আসবে। কারণ ভেতর থেকে ভালোটা তো হৃদয় থেকে বেসেছিল প্রীতি, নিশ্চয়ই এটাকে সোশ্যাল করবে না। হ্যাঁ, ওরা ব্লগার, ওরা সব কিছুকে সোশ্যাল করে, তার মানে ভালোবাসার মানুষটার কাছ থেকে বিচ্ছেদ সেটা নিশ্চয়ই সোশ্যাল করবে না। তো সেই জন্যই বললাম ফাইনালি রণপ্রীতির ডিভোর্সটা হয়ে গেছে। ওই লাইফটা দেখার পর যেটা মনে হলো, যেহেতু আমি কালকে কোনো ভিডিও করিনি, এর আগের দিন দুটো ভিডিও দিয়েছিলাম, তো তার আগে আমি আর ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে, তাই এই আপডেটগুলো তোমাদেরকে দেওয়া হয়নি। সেই কারণে ভাবলাম আজকে ভিডিওটা করি। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এই রণপ্রীতির সেপারেশানটা চেয়েছিল, যারা যারা চেয়েছিল যে ওদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক রনের ফ্যামিলির তরফ থেকে, তারা আজকে সাকসেসফুল, তারা আজকে সেলিব্রেট করছে। রিয়েলি সত্যি খুব খারাপ লাগে এই সমাজে মেয়েরা মেয়েদের কত বড় শত্রু।
খারাপ লাগে। আজকে আমার ভাই ভাইয়ের বউর ক্ষেত্রে হলে কী হতো, আমরা সেখানে ততক্ষণ মধ্যস্থতা করতাম না যতক্ষণ দেখতাম ওদের নিজেদের মতো সর্ট আউট হতে পারে। যখন হচ্ছে না তখন আমরা মধ্যস্থতা করতাম এবং বিষয়টাকে ওদের মধ্যে যাতে ক্লিয়ার হয়ে যায় এবং ঠিকঠাক হয়ে যায় সেই চেষ্টা করতাম। কিন্তু না, কিন্তু না, ফেম পেয়ে গেছে তো, ইনকাম করছে তো, বাড়ি গাড়ি সব হয়ে গেছে তো, আজকে কেন এই মেয়েটাকে দরকার? আজকে এই মেয়েটা ছাড়াই এরা বাকি মানে ভবিষ্যতের দিনগুলো চালিয়ে চালাতে পারবে এবং প্রচুর পরিমাণে আর্ন করতে পারবে। ভাবতে খারাপ লাগে। অথচ এই সেই ননদ যে কিনা দুদিন আগে তার শাশুড়ি মারা গেছে সেটাকে ব্লগ করছে, আর যেই ছেলের মা মারা গেছে সেই ছেলে ক্যামেরা করছে এবং ব্লগে দেখাচ্ছে সে কাঁদছে। পারি না আমরা, ইমোশন ভেতর থেকে আসে, কারোর জন্য ভালোবাসা সফট কর্নার ভেতর থেকে আসে, সেটা শো অফ হয় না, সেটা ক্যামেরা অন করে দেখানো যায় না। যদি সেটা ক্যামেরা অন করে দেখানোই যেত তাহলে ভালোবাসা বলে কিচ্ছু হতো না, আবেগ বলে মানুষের জীবনে কিছু থাকতো না, সফট কর্নার বলে মানুষের জীবনে কিছু থাকতো না। সব এদের ফেকি, ফেকি মানুষ, ফেকি ব্লগিং, ফেকি ভালোবাসা, ফেকি সম্পর্ক, সব ফেকি। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।